ভাইয়া কত হয়েছে? 125। ভাইজান কত হয়েছে? কত? 90? 190। খুব সুন্দর গরুটা। কত হয়েছে ভাইয়া? হ্যাঁ, 150। বড় ভাই কত নিছে এটা? 182। ভাই কত হলো? এই কত হলো এটা? 132। ভাইয়া কত হয়েছে? 114। ভাইজান কত নিল?
1,15,000 টাকা।
1,15,000। ভাইজান কত হইলো ভাই? কত? 1 লাখ। Wow, first class. ভাই কত নিচ্ছে এটা? 140। ভাইজান কত নিচ্ছে ভাই? ভাই কত নিচ্ছে? কত নিচ্ছে ভাই?
1,60,000।
ভাই এটা কত? 1,26,000। ভাই কত নিল এটা? 57। হাসিল সহ। ভাই আপনাদেরটা? 160। খুব সুন্দর হয়েছে গরুটা, 160। এই কত নিচ্ছে ভাইয়া?
150 ভাইয়া, 150।
150। 1.5 লাখ। 1.5 লাখ টাকা। খুব সুন্দর একটা গরু। ভাইজান কত নিল? 90। ভাই এটা কত নিল? 80। ভাই কত নিল?
1.5 লক্ষ, 1.5 লক্ষ।
1.5 লাখ, 1.5 লাখ। ভাইজান কত নিল? 121। ভাইজান কত নিল?
1,71,500।
1,71,500। ভাই কত নিল? 166। হ্যাঁ কত ভাইয়া? 160। আজকের বাজারে 160। খুব ভালো গরু। ছোট ভাই কত হয়েছে এটা? 1,30,000। বড় ভাই এটা কত হয়েছে? 166।
আঙ্কেল কত হয়েছে?
10।
1.10।
হ্যাঁ ভাই, আমার দেখা দিয়ে না।
হ্যাঁ অবশ্যই। ভাই কত হয়েছে? 150। ভাই 135।
135।
এটাও অনেক ভালো হয়েছে ভাই। এই কত গেছে ভাই?
45,000, 1 লাখ
1.45। ভাই কত হয়েছে ভাই?
81, 81।
1,80,000। ভাই কত হয়েছে এটা? 1,77,000। ভাই কত নিল ভাই? 1.75। এই কত হলো ভাই? 1.65। এই কত হয়েছে ভাই এটা?
50।
1.50। ভাইয়া কত হয়েছে এটা? খুব সুন্দর হয়েছে ভাই গরুটা। এই ভাইয়া কত হয়েছে? 1,15,000। এই কত হয়েছে ভাই?
1,80,000।
1,80,000। খুব সুন্দর হয়েছে। কত হয়েছে ভাই গরুটা? 1.55। আজকের বাজার হিসাবে এই গরুটা অনেক সুন্দর দাম হয়েছে। ভাই কত হয়েছে?
1,30,000 ভাইয়া।
1,30,000। খুব সুন্দর গরু। ভাই কত হয়েছে? 77,500। ভাই এটা কত হয়েছে? 18। 1.18।
2 5।
2,05,000। কত ভাই, কত নিছে? 1,25,000। খুব সুন্দর। ভাইজান কত নিচ্ছে গরুটা? 1.2। খুব সুন্দর হয়েছে গরুটা। ভাইজান কত নিল?
115।
1।
হাসিল সহ, হাসিল সহ 115।
খুব সুন্দর হয়েছে ভাই গরুটা। ভাই কত নিল? 95।
ভাই কত নিছে? 116। ভাই কত নিছে? 1,40,000। ভাইজান কত নিছে? 1,14,000। খুব সুন্দর একটা গরু। ভাই কত নিছে ভাই? হাসিল 120। কত হয়েছে ভাই?
295।
295। আপনারটা কত ভাই?
170।
170। ভাইজান কত নিছে? কত নিল ভাই?
185।
দুইটা মিলে একটাই। ভাই খুব সুন্দর গরু। ভাইজান কত হয়েছে ভাই? কত?
120।
120। ভাইজান কত নিছে? 2,12,000। আসলেই ভাই, ভাই অনেক পছন্দ হয়েছে ভাই গরুটা, আমার নিজেরই পছন্দ হয়েছে। হ্যাঁ
রক্ত দে, ওইটা না করে নই।
ভাই আমার নিজেরই পছন্দ হয়ে গেছে 2,12,000। খুব সুন্দর হয়েছে। হ্যাঁ ভাইয়া কত নিল? 48। কত নিল ভাইয়া? 160। দুইটা। আচ্ছা আচ্ছা। ভাইয়া কত নিল এটা? 97। ভাই কত নিল?
80 80।
80। ভাই আপনারটা কত নিল? 86। ভাইজান কত নিল?
ভাইজান 110।
110। খুব সুন্দর হয়েছে ভাই গরুটা। ভাই কত হলো?
1,06,000।
ভাইজান এটা কত? কত ভাই? 170। ভাই এটা কত নিছে?
30।
1,30,000।
হ্যাঁ।
এই ভাই এটা কত নিছে? 1,35,000। কত নিছে ভাই এটা? 112। হ্যাঁ সুন্দর হয়েছে ভাই গরুটা। কত হয়েছে এটা ভাই?
1,10,000।
1,10,000।
কত? বাহাদুর বেঁচে দিছি।
ভাইয়া কত হয়েছে গরুটা?
42।
142। ভাই এটা কত হয়েছে?
114।
114।
ভাইয়া এটা কত হয়েছে ভাই? 1,27,000। 1,27,000। ভাইজান কত হয়েছে এটা? 1,45। ভাই এটা কত হয়েছে? 1,15। কত হয়েছে ভাই এটা? 1,55। সুন্দর হয়েছে ভাই। এটা কত হয়েছে?
80।
1,80,000।
না ভাই 80।
ও 80। ভাইজান এটা কত হয়েছে?
1,35,000।
1,35,000। সুন্দর হয়েছে গরুটা।
ভাই আমার টিভি যাইবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। বড় ভাই এটা কত হয়েছে? 1,12। খুব সুন্দর হয়েছে ভাই গরুটা। কত হয়েছে ভাইয়া?
183।
1,83। খুব সুন্দর হয়েছে গরুটা। ভাই কত হয়েছে ভাই? 1,60। সুন্দর হয়েছে। ভাইজান এটা কত হয়েছে? কত? 109। ভাইয়া কত হয়েছে?
120।
120। ভাই কত হয়েছে?
275।
275। ভাই কত হয়েছে এটা? এক। সুন্দর হয়েছে ভাই গরুটা। ভাইয়া কত হয়েছে? 82,000। ভাই এটা কত হয়েছে?
195।
195। সুন্দর হয়েছে ভাই। ভাই কত নিছে ভাই? 1,07,000। ভাই আপনাদেরটা কত?
90।
1,90,000। ভাইয়া কত হয়েছে? 1,07।
অনেক দাম।
অনেক দাম না ভাই? আপনাদের কত হয়েছে ভাই? 1,20। ভাইজান কত হয়েছে?
137।
1,37,000। সুন্দর হয়েছে। ভাইয়া কত হয়েছে? 1,90। খুব সুন্দর। ভাই আপনারটা? 1,55। আঙ্কেল আপনারটা? 55। ভাই কত হয়েছে মুরব্বী? কত হয়েছে? এই কত হয়েছে ভাই এটা? 1,20,000। কত হয়েছে ভাই?
172।
172।
172।
55।
না ভালো হয়েছে, 55 না? ভাইজান কত হয়েছে? 170। ভাই কত হয়েছে? কত হয়েছে এটা? ভাই কত হয়েছে?
1,12.5।
1,12.5। আর এটা কত হয়েছে ভাই?
110 115।
ও আচ্ছা, সুন্দর হয়েছে। ভাইজান কত হয়েছে? 155। সুন্দর করে হয়েছে। এই কত হয়েছে ভাই?
33 ভাই,
133। সুন্দর হয়েছে। ভাই কত হয়েছে আপনারটা? এটা কত? এটা 15। ভাই এটা কত হয়েছে? 260। এটা কত ভাই? কত হয়েছে?
17, 117।
117। খুব সুন্দর হয়েছে গরুটা। কত হয়েছে ভাইয়া?
ভাই 155 হাসি সহ।
ও খুব জিতছেন ভাই, খুব সুন্দর হয়েছে গরুটা। হ্যাঁ Mehedi Vlogs, খুব সুন্দর হয়েছে গরুটা। কত হয়েছে ভাই? কি সুন্দর গরু। হ্যাঁ 104, কি সুন্দর।